হ্যালো বন্ধুরা, আমার একটা কি দারুণ অভিজ্ঞতা হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আমি হলদিয়ায় চৈতন্যপুরে গিয়েছিলাম। ওইখানকার মহারাজ আমাদেরকে নিয়ে গিয়েছিলেন দৃষ্টিহীনদের মোমবাতি তৈরির কারখানাতে। সেখানে গিয়ে আমার একটা খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে। আমি দেখলাম দৃষ্টিহীনরা কিভাবে নিখুঁতভাবে মোমবাতি তৈরি করছে। তারা নিজেরাই মোমবাতি তৈরি করছে, সুতো কাটছে, মোমবাতি প্যাকিং করছে, সমস্ত কাজটাই নিজেরাই করছে আন্দাজে না দেখতে পেয়ে, অথচ নিখুঁত কাজ, কোনো ভুল নেই তাই। এছাড়াও বেসন তৈরি করছে, খাতা তৈরি করছে, মশলা করছে, কিভাবে কাজগুলো করছে না দেখলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। ওদের ব্যবহারও খুব সুন্দর। তোমরা কে কে গিয়েছো ওখানে, কার কার ওই অভিজ্ঞতাটা হয়েছে বা অন্য কোথাও দেখেছো কিনা দৃষ্টিহীনদের এভাবে কাজ, কমেন্ট করে জানিও তোমরা। ইনি হচ্ছে চৈতন্যপুরের মহারাজ, উনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন। আর ভিডিওটা এই যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।